এমন একটি ঘটনা যা তোমার মন ছুঁয়ে যাবে। সকাল ছিল। অঞ্জনা দেবী যথারীতি বাজারের রাস্তার ধারে ঝুড়িতে মাছ বিক্রি করছিলেন। তার দুই মেয়ে মীরা এবং সোনিয়া দূর সীমান্তে দেশের সেবা করছিল। দুই বোনই সেনা কর্মকর্তা ছিলেন। তাদের কোনো ধারণা ছিল না যে তাদের মা কী পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন এবং তার সাথে এত ভয়াবহ কিছু ঘটতে চলেছে। অঞ্জনা দেবী চুপচাপ মাছ বিক্রি করছিলেন। ঠিক তখনই রাজেশ ভার্মা নামে একজন ইন্সপেক্টর মোটরসাইকেলে করে এসে পৌঁছালেন। তিনি বাইক থামিয়ে রাগান্বিত হয়ে বললেন, তোমার সাহস কিভাবে হলো রাস্তার ধারে মাছ বিক্রি করার? তুমি এখানে ট্রাফিক জ্যাম তৈরি করতে পারো, তাড়াতাড়ি এখান থেকে চলে যাও। এই বলে তিনি হঠাৎ ঝুড়িতে জোরে লাথি মারলেন। মাছ মাটিতে ছড়িয়ে পড়ল, মাছের গন্ধ সর্বত্র ছড়িয়ে পড়ল এবং লোকেরা দেখতে দেখতে থমকে গেল। ইন্সপেক্টর আরও তীব্রভাবে চিৎকার করে উঠলেন, এটা কি তোমার বাবার রাস্তা? তুমি যেখানে ইচ্ছা মাছ বিক্রি করতে বসো। যদি বিক্রি করতে চাও নিজের জায়গায় বিক্রি করো। অঞ্জনা দেবী অপমান সহ্য করে চুপচাপ শুনলেন। তার চোখে জল এসে গেল, কিন্তু কোনো কথা না বলেই সে মাটিতে পড়ে থাকা মাছটি তুলতে শুরু করে। ভিড়ের মধ্যে থাকা লোকেরা কেবল দৃশ্যটি দেখছিল। কেউ তাদের আওয়াজ তোলেনি, কেউ সাহায্য করেনি। ভিড়ের মধ্যে একটি ছেলে ছিল যে সোশ্যাল মিডিয়ায় বিখ্যাত ছিল। সে তার মোবাইল বের করে পুরো ঘটনাটি রেকর্ড করতে শুরু করে। ইন্সপেক্টর তাদের তিরস্কার করতে থাকে এবং তাদের অপমান করতে থাকে। অন্যদিকে লোকেরা কেবল দেখছিল এবং হেসেছিল। অঞ্জনা দেবী মনে মনে ভাবছিলেন, যদি আমার দুই মেয়ে এইসব জানতে পারে, কে জানে কি হবে। আমি চাই তারা কখনো জানতে না পারে, না হলে ঝড় উঠবে। চোখে জল নিয়ে মাছটি ঝুড়িতে রেখে তিনি ধীরে ধীরে বাড়ির দিকে হাঁটতে শুরু করেন। ইতিমধ্যে যে ছেলেটি ভিডিওটি তুলেছিল সে বাড়ি ফিরে সোশ্যাল মিডিয়ায় আপলোড করে। ক্যাপশনে লেখা ছিল, এই বৃদ্ধ মহিলার কোনো দোষ ছিল না, কিন্তু ইন্সপেক্টর তার মাছটি রাস্তায় ফেলে দিয়েছিলেন এবং তাকে অপমান করেছিলেন। এটা কি সত্য? ভিডিওটি দ্রুত ভাইরাল হয়ে যায়। লোকেরা শেয়ার এবং মন্তব্য করতে শুরু করে। সবাই ঘটনার নিন্দা করছিল। কিছুক্ষণ পরে ভিডিওটি সোনিয়ার মোবাইল ফোনে পৌঁছে। এটি দেখার সময় তার রক্ত জমে যায়। সে কল্পনাও করতে পারেনি যে তার মায়ের সাথে এমন আচরণ করা হবে। তাকে মানুষের সামনে অপমান করা হয়েছে, এমনকি চড়ও মারা হয়েছে। সোনিয়া তৎক্ষণাৎ ভিডিওটি তার বড় বোন মীরার কাছে পাঠিয়ে দিল। মীরা ভিডিওটি দেখে রাগে লাল হয়ে উঠল। তার চোখে জল এসে গেল। সে মনে মনে ভাবল, আমার বাবা যদি এখানে থাকতেন তাহলে আমাদের এই দিনটি দেখতে হতো না। আমরা এত পরিশ্রম করেও আমাদের মাকে সুখ দিতে পারিনি। কিন্তু আমি সেই ইন্সপেক্টরকে যেতে দেব না, আমি প্রতিশোধ নেব। ভিডিওটি দেখার পর মীরা তৎক্ষণাৎ সোনিয়াকে ডাকল। তার কণ্ঠে রাগ স্পষ্ট ছিল। সোনিয়া, তুমি এখানে থাকো, আমি বাড়ি যাচ্ছি এবং আমি সেই ইন্সপেক্টরের ওপর প্রতিশোধ নেব। সোনিয়া তৎক্ষণাৎ উত্তর দিল, না দিদি, আমি তোমার সাথে আসব। আমার মায়ের সাথে যা ঘটেছে আমি তা সহ্য করতে পারছি না। আমাকে তাকে তার জায়গা দেখাতে হবে। মীরা ব্যাখ্যা করল, তোমার এখানে থাকা উচিত। আমি আমার মাকে ফিরিয়ে আনব এবং আমরা তাকে কাছাকাছি কোথাও রাখব।
বিতর্ক কিছুক্ষণ চলতে থাকে, কিন্তু অবশেষে সোনিয়া রাজি হয়ে যায়। ঠিক আছে দিদি, তুমি যেতে পারো, কিন্তু তোমার মাকে তোমার সাথে ফিরিয়ে আনতে হবে। মীরা ফোন রেখে ফোন রাখল, তার ইউনিফর্ম খুলে হলুদ সালোয়ার স্যুট পরল। এখন সে একজন সাধারণ গ্রামের মেয়ের মতো দেখাচ্ছিল। সে বাসে উঠে কয়েক ঘন্টার মধ্যে বাড়ি পৌঁছে গেল। পৌঁছানোর সাথে সাথেই সে দরজায় টোকা দিল। অঞ্জনা দেবী রান্নাঘরে সবজি কাটছিলেন। ডোরবেলের শব্দে শুনে সে চিৎকার করে উঠল, কে? এটা আমি মা, মীরা তোমাকে দেখতে ফিরে এসেছে। কণ্ঠস্বরের শব্দ শুনে অঞ্জনা দেবীর হাত থেমে গেল। তার চোখে অশ্রুতে ভরে উঠল। সে ভয় পেল মীরা হয়তো এই ঘটনাটি জানতে পেরেছে। সে জানত তার মেয়েরা কতটা সৎ এবং ওটগুলে, তারা তাদের মায়ের জন্য কিছু করবে। সে দ্রুত দরজা খুলে দিল। তার মেয়েকে তার সামনে দাঁড়িয়ে থাকতে দেখে মা এবং মেয়ে একে অপরকে জড়িয়ে ধরল, যেন বছরের পর বছর বিচ্ছেদের স্মৃতি এক মুহূর্তের মধ্যে উধাও হয়ে গেছে। অঞ্জনা দেবী জিজ্ঞাসা করলেন, আমার মেয়ে সোনিয়া কোথায়? সে এখনও আসেনি? মীরা উত্তর দিল, না মা, আমি ওকে বলেছি, ও অনেক জোর করেছিল, কিন্তু আমি ওকে আমার সাথে আনিনি। আগে ভেতরে এসো। মীরা রান্নাঘরে গিয়ে সবজির দিকে তাকিয়ে বলল, মা, দয়া করে বসো, আমি রান্না করে ফেলব। কিছুক্ষণ পরেই খাবার তৈরি হয়ে গেল। মা এবং মেয়ে একসাথে বসে খাওয়া শুরু করল। মীরা সরাসরি জিজ্ঞাসা করল, মা, তোমার কি হয়েছে? তুমি আমাকে বলনি কেন? এটা ভীষণ অন্যায়। ওই ইন্সপেক্টরকে সাসপেন্ড না করা পর্যন্ত আমি বিশ্রাম নেব না। সে আইন লঙ্ঘন করেছে, আর আমি তাকে আইনের শক্তি দেখাব। অঞ্জনা দেবী ভয়ে ভয়ে বললেন, ছেলে, ছেড়ে দাও, ওরা পুলিশ। যদি সে এমন কথা বলে তাহলে কি হবে? ওকে যেতে দাও। মীরা কড়া গলায় উত্তর দিল, না মা, তুমি চুপ থাকো। আমি জানি আমার কি করতে হবে। ও যা করেছে তার জন্য ওকে অবশ্যই শাস্তি পেতে হবে। এই বলে মীরা লাল শাড়ি পরে একজন সাধারণ গ্রামের মেয়ের মতো পোশাক পরে সোজা থানায় চলে গেল। এই একই স্টেশনে ইন্সপেক্টর রাজেশ ভার্মাকে পোস্ট করা হয়েছিল। স্টেশনে পৌঁছে তিনি দেখলেন যে রাজেশ সেখানে নেই। সেখানে কেবল দুজন কনস্টেবল এবং এসও সন্দীপ সিং বসে আছেন। মীরা সোজা এসও সন্দীপ সিংয়ের কাছে গিয়ে বলেন, আমি ইন্সপেক্টর রাজেশ ভার্মার বিরুদ্ধে একটা রিপোর্ট ফাইল করতে চাই। সে রাস্তায় আমার মায়ের সাথে দুর্ব্যবহার করেন, মাছের ঝুড়ি ফেলে দেন, তাকে চড় মারেন এবং লোকেদের সামনে তাকে অপমান করেন। আমি চাই তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক। সন্দীপ সিং হতভম্ব হয়ে বলেন, ইন্সপেক্টর রাজেশ ভার্মার বিরুদ্ধে কি রিপোর্ট? আর রিপোর্ট ফাইল করার তুমি কে? তুমি কি তার মিয়ার বউ? তুমি আমার মেয়ে? তুমি কি মনে করো আমি আমার ইন্সপেক্টরের বিরুদ্ধে অভিযোগ ফাইল করব? সে কোনো ভুল করেনি। এমনকি যদি সে তাকে চড়ও মারে তাহলে কি হবে? সে রাস্তায় মাছ বিক্রি করছিল, সে নিজেই ভুল করেছে। মীরার চোখে রাগ জ্বলে উঠল। দেখুন, আমাদের আইন শেখাবেন না। আমরা আইন পড়েছি এবং সেটি ঠিক কি বলে তা জানি। আমি সেই আইন ব্যবহার করে তাকে শাস্তি দেব। যদি তুমি রিপোর্ট না করো তাহলে আমি তোমার বিরুদ্ধেও ব্যবস্থা নেব। সন্দীপ সিং অবাক হয়ে গেল। এই সরল গ্রামের মেয়েটি এত আত্মবিশ্বাসের সাথে এবং ভয় ছাড়াই কথা বলছিল কেমন?
সে বলল, তুমি কে? আর আমাদের সাসপেন্ড করার তোমার সাহস কিভাবে? তুমি চাইলে আমরা এখনই তোমাকে গ্রেপ্তার করতে পারি। কোনো কথা না বলেই মীরা তার সরকারি আইডি কার্ড টেবিলের ওপর রাখল। আইডি দেখে সন্দীপ সিংয়ের চোখ বড় বড় হয়ে গেল। সে ভীত হয়ে বলল, তুমি একজন সেনা অফিসার? দুঃখিত ম্যাডাম, বলুন কি করতে হবে? মীরা কড়া গলায় বলল, এই থানার অবস্থা ভয়াবহ, এখানে নিচার বিচার বলে কিছু নেই। দুঃখিত, কিছু করবেন না। এখন আমি সরাসরি তোমার আর তোমার ইন্সপেক্টরের বিরুদ্ধে ব্যবস্থা নেব। এই বলে স্টেশনের দরজা খুলে গেল আর ইন্সপেক্টর রাজেশ ভার্মা ভেতরে ঢুকলেন। মেয়েটিকে দেখে সে মৃদু হেসে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, তুমি কি করছো? সে সরাসরি মীরার সামনে দাঁড়াল। মীরার রাগে জ্বলে উঠল। যদি সে আইনের সম্মান না করত, তাহলে সে তক্ষুনি তাকে থাপ্পড় মারত, কিন্তু সে আইনের রক্ষক ছিল, তাই সে শুধু কথা বলল, মনে রেখো, আমি তোমাকে সাসপেন্ড করব। আইনের অধীনে বেঁচে থাকার অধিকার তোমার নেই। আমার কথা তোমার জন্য খুব দামি হবে। এই বলে মীরা থানা ছেড়ে চলে গেল। ভেতরে দাঁড়িয়ে থাকা কনস্টেবল সন্দীপ সিং এবং ইন্সপেক্টর রাজেশ নিজেও ভাবছিলেন, এই মেয়েটি কি সত্যিই ব্যবস্থা নেবে? মীরা বাড়ি ফিরে গেল। সে কিছুক্ষণ ভাবল, তারপর তার মাথায় একটা পরিকল্পনা এলো। পরের দিন সকালে সে সোজা এসপি অফিসে গেল। এসপি ম্যাডাম শ্রুতি হাসান অফিসে বসেছিলেন। সময় নষ্ট না করে মীরা তার মোবাইল বের করে ভাইরাল ভিডিওটা দেখালেন। ম্যাডাম মীরা, আমি জানি আপনি একজন সেনা অফিসার, কিন্তু আমাদের আইনি প্রমাণ এবং সাক্ষী প্রয়োজন। আপনি যদি দৃঢ় প্রমাণ এবং সাক্ষী না আনেন, তাহলে ব্যবস্থা নেওয়া অসম্ভব। মীরা রাজি হয়ে চলে গেলেন। বাড়ি ফিরে সে সেই সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে অনুসন্ধান শুরু করলেন যেখান থেকে ভিডিওটি পোস্ট করা হয়েছিল। কয়েক ঘন্টার মধ্যেই সেই ছেলেটিকে খুঁজে পাওয়া গেল। তিনি তার বাড়ি গিয়ে বললেন, আপনি নিজের চোখেই ভিডিওটি রেকর্ড করেছেন, আমি আসল ভার্সনটি চাই এবং আপনাকে সাক্ষী হতে হবে। ছেলেটি প্রথমে ঘুবড়ে গেল, তারপর রাজি হয়ে গেল।
অসম্পাদিত ভিডিওটি দিল। মীরা তাকে সাথে নিয়ে ইএসপি অফিসে ফিরে গেল। শ্রুতি হাসান প্রমাণ দেখে সরাসরি ডিএম অখিলেশকে ফোন করলেন। ডিএম ভিডিওটি দেখে রেগে গেলেন। এই ইন্সপেক্টর খুব ভুল এবং আইন বিরোধী কিছু করেছে, তাকে শাস্তি দেওয়া হবে। পরের দিনই জেলা প্রশাসক জেলার বৃহত্তম কার্যালয়ে একটি সংবাদ সম্মেলন ডাকেন। ঠিক সকাল এগারোটায় জেলা সদর দপ্তরের বিষয় কনফারেন্স হলে ডিএম অখিলেশের সংবাদ সম্মেলন শুরু হওয়ার কথা ছিল। মিডিয়ার গাড়িগুলি হলের বাইরে সারিবদ্ধ ছিল। প্রতিটি বড় সংবাদপত্র এবং সংবাদ চ্যানেলের রিপোর্টাররা ক্যামেরা নিয়ে প্রবেশে প্রস্তুতি নিচ্ছিলেন। হলের ভিতরে মঞ্চে চারটি চেয়ার স্থাপন করা হয়েছিল। ডিএম অখিলেশ মাঝখানে ছিলেন এবং এএসপি ডান দিকে ছিলেন। শ্রুতি হাসান এবং বাম দিকে দুটি খালি চেয়ার, যেখানে এখনও কেউ বসেনি। সামনে সাংবাদিকদের দীর্ঘ লাইন ছিল। ডিএম টেবিলে ঘণ্টা বাজিয়ে সকল সাংবাদিকদের বসতে বললেন। সভা শুরু হল। পুরো হল নীরব হয়ে গেল। ক্যামেরা চালু করা হয়েছিল। ডিএম গম্ভীর সুরে কথা বলতে শুরু করেছিলেন। গতকাল সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছিল, যেখানে একজন পুলিশ ইন্সপেক্টর রাস্তায় একজন বয়স্ক মহিলার সাথে দুর্ব্যবহার করেছেন। তিনি মাছের ঝুড়ি ফেলে দিয়েছেন, তাকে চড় মেরেছেন এবং প্রকাশ্যে তাকে অপমান করেছেন। এটি কেবল নৈতিকতার বিরুদ্ধে নয়, বরং আমাদের আইন এবং পুলিশ আচরণ বিধির বিরুদ্ধেও। সাংবাদিকদের ক্যামেরা তৎক্ষণাৎ ক্লিক করতে শুরু করে। জেলা প্রশাসক আরও বলেন, আমাদের কাছে ভুক্তভোগীর পক্ষ থেকে দৃঢ় প্রমাণ এবং প্রত্যক্ষদর্শীর সাক্ষ্য রয়েছে। প্রমাণ হিসাবে আমাদের কাছে ঘটনার সময় উপস্থিত এক যুবকের দ্বারা রেকর্ড করা অসম্পাদিত ভিডিও ফুটেজ রয়েছে। সাক্ষীও উপস্থিত এবং তার বক্তব্য দেওয়ার জন্য প্রস্তুত। এই বলে মীরা মঞ্চে উঠে মিডিয়ার মুখোমুখি হন। তিনি বলেন, আমি মীরা সিং, ভারতীয় সেনাবাহিনীর একজন ক্যাপ্টেন এবং এই ভুক্তভোগী হলেন আমার মা অঞ্জনা দেবী। পুরো হল হতবাক হয়ে যায়। সাংবাদিকরা একে অপরের দিকে এমনভাবে তাকান যেন বিষয়টি আরও গুরুতর হয়ে উঠেছে। দ্বিধা ছাড়াই মীরা বলেন, আমি আইন অধ্যয়ন করেছি এবং আমি জানি যে রাস্তায় যে কোনো ব্যক্তিকে এভাবে অপমান করা একটি অপরাধ। এটি একজন সাধারণ মানুষ বা পুলিশ অফিসারের দ্বারা করা হোক না কেন, আইন সকলের জন্য সমান। সাংবাদিকরা তাকে প্রশ্ন করতে শুরু করেন, ম্যাডাম, আপনি কি কেবল পরিদর্শকের বিরুদ্ধেই ব্যবস্থা চান, নাকি অন্য কেউ জড়িত আছে? মীরা উত্তর দেন, এই ঘটনায় কেবল পরিদর্শকই নন, স্টেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা সন্দীপ সিংহ সমানভাবে দোষী। তিনি অভিযোগ নিতে অস্বীকৃতি জানিয়েছেন, ভুক্তভোগীকে উপহাস করেছেন এবং আইনের প্রতি উপহাস করেছেন। এএসপি শ্রুতি হাসান মাইক্রোফোনটি তুলে নিয়ে বলেন, আমরা একটি অভ্যন্তরীণ তদন্ত শুরু করেছি, কিন্তু যেহেতু বিষয়টি গুরুতর এবং ভুক্তভোগীর কাছে শক্তিশালী প্রমাণ রয়েছে, তাই আমি সুপারিশ করছি যে উভয় কর্মকর্তাকে অবিলম্বে বরখাস্ত করা হোক। তদন্ত নিরপেক্ষ করার জন্য তাদের বরখাস্ত করা উচিত। ডিএম আদেশটি পড়ে মাথা নাড়লেন। পরিদর্শক রাজেশ ভার্মা এবং এসএও সন্দীপ সিংকে তাৎক্ষণিকভাবে বরখাস্ত করা হয়েছে। এই আদেশের একটি অনুলিপি পুলিশ সদর দপ্তর এবং রাজ্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এটা করা হবে। সাংবাদিকদের মধ্যে কানাঘোষা শুরু হয়ে গেল। এই দ্রুত পদক্ষেপটি ছিল একটি নজির। সভা শেষ হওয়ার সাথে সাথেই জেলা প্রশাসক জেলা প্রশাসনের আইন কর্মকর্তা আইন উপদেষ্টাকে ডেকে পাঠান। স্যার, এই আইনি কাঠামোর মধ্যে আমাকে পুরো প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে, নোটিশটি তৈরি করতে হবে এবং স্থগিতাদেশের লেটার প্রস্তুত করতে হবে। আইন উপদেষ্টা বলেন, স্যার, প্রথমে আমাদের একটি চার্জশিট তৈরি করতে হবে যাতে আইপিসি এবং পুলিশ আইনের অধীনে অপরাধগুলি উল্লেখ থাকে। তারপরে একটি বিভাগীয় তদন্ত কমিটি গঠন করা হবে। তবে স্থগিতাদেশের আদেশ অবিলম্বে কার্যকরী করা যেতে পারে, যাতে অভিযুক্তরা তদন্তকে প্রভাবিত না করতে পারে। জেলা প্রশাসক তৎক্ষণাৎ আদেশ দেন এবং দুই ঘণ্টার মধ্যে স্থগিতাদেশের লেটার প্রস্তুত হয়ে যায়। ইতিমধ্যে খবরটি গ্রামে দাবানলের মতো ছড়িয়ে পড়ে। বাজারে লোকেরা একে অন্যের সাথে কথা বলছিল। তারা শুনতে পেল যে অঞ্জনা দেবীর সাথে যা ঘটেছে তার জন্য ন্যায় বিচার পেতে চলেছে। তার মেয়ে একজন সেনা অফিসার, তিনি এই সমস্ত পরিকল্পনা করেছিলেন। অঞ্জনা দেবীর বাড়ির বাইরে ভিড় জড়ো হয়েছিল। কেউ কেউ অন্যদের উৎসাহিত করতে এসেছিল, কেউ কেউ কেবল দেখার জন্য। অঞ্জনা দেবী বারবার বলতেন, আমি প্রতিশোধ চাইনি, আমি কেবল সম্মান চেয়েছিলাম, কিন্তু আমার মেয়েরা আগুনের মতো, তারা অন্যায় সহ্য করে না। যখন স্থগিতাদেশের আদেশ থানায় পৌঁছায়, তখন কনস্টেবলরা আতঙ্কিত হয়ে পড়েন। একজন কনস্টেবল ফিসফিস করে বলেন, ভাই, এই মেয়েটি সত্যিই কিছু করেছে, আমরা কল্পনাও করিনি যে বিষয়টি জেলা ম্যাজিস্ট্রেটের কাছে পৌঁছাবে। রাজেশ ভার্মা এবং সন্দীপ সিংকে উভয়কে আদেশটি পড়ে শোনানো হয়। আপনাকে তাৎক্ষণিকভাবে বরখাস্ত করা হয়েছে, তদন্ত শেষ না হওয়া পর্যন্ত আপনি কোনো সরকারি পদ দখল করতে পারবেন না। রাজেশ ভার্মা রেগে কাগজটি মাটিতে ছুঁড়ে মারেন, কিন্তু সন্দীপ সিংয়ের মুখে স্পষ্ট ভয় ফুটে ওঠে। এই মেয়েটি আমাদের জীবন নষ্ট করবে, আমি আপনাকে বলেছিলাম তার সাথে ঝামেলা করো না। সন্ধ্যের গায়ে ডিভিটিভি চ্যানেলগুলিতে শিরোনাম হতে থাকে, ইন্সপেক্টর এবং এসআইও সাসপেন্ড, সেনা অফিসার মায়ের ন্যায় বিচার পান। ভাইরাল ভিডিও অস্ত্রে পরিণত হয়। পুলিশ কর্মকর্তারা ক্রোধের সম্মুখীন হন। মীরার মোবাইল ফোনে অবিরাম কল আসে, কিছু হলো অভিনন্দনমূলক, কিছু হলো মিডিয়া সাক্ষাৎকারের জন্য। কিন্তু মীরা শুধু বলতেন, এটি কেবল আমার মায়ের ঘটনা ছিল না, এটি সকলের জন্য ছিল যারা নীরবে অন্যায় সহ্য করে। এক সপ্তাহ পরে প্রমাণ এবং সাক্ষীদের ভিত্তিতে বিভাগীয় তদন্তে উভয় কর্মকর্তাকে দোষী সাব্যস্ত করা হয়। প্রতিবেদনে বলা হয়েছে যে ইন্সপেক্টর রাজেশ খার্মা তার পদের অপব্যবহার, শৃঙ্খলা লঙ্ঘন এবং জনগণের সাথে অশালীন ব্যবহার করেছেন। এসএও সন্দীপ সিং অভিযোগ নিতে অস্বীকৃতি জানিয়ে কর্তব্যে অবহেলা করেছেন। রাজ্য পুলিশ সদর দপ্তর থেকে একটি আদেশ আসে, উভয় কর্মকর্তাকেই বরখাস্ত করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে ফৌজদারি কারবার শুরু হবে। এই খবর অঞ্জনা দেবীর বাড়িতে পৌঁছালে মীরা কেবল বললেন, মা, এই জয় কেবল আমাদের নয়, বরং অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো প্রতিটি মানুষের। অঞ্জনা দেবী অষ্টসিক্ত হেসে তার মেয়েকে জড়িয়ে ধরেন, তুমি কেবল আমাকে নয়, এই গ্রামকেও গৌরবান্বিত করেছ। বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেল স্টোরি দর্পণ সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করুন, যাতে আমরা অনুপ্রাণিত থাকতে পারি।